কথায় বলে মাছে ভাতে বাঙালি। অনেক পরিবারে আছে মাছ একবেলা না হলে চলেই না। আর এই মাছটা আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, ভুনা, ভাজি, তরকারি দিয়ে রান্না। আজকের রেসিপি হচ্ছে শোল মাছ টমেটো দিয়ে ভুনা করছি। এই যে দেখুন, প্রায় 1 কেজি ওজনের একটা শোল মাছ কিনে নিয়েছি। আমার সংসারে কিন্তু আমি এই প্রথম শোল মাছ কিনছি, এর আগে কখনোই আমি এই শোল মাছটা কেনা হয় নাই। এই শোল মাছটা একটু কেটে ধুয়ে এই যে দেখুন পরিষ্কার করে নিয়েছি। সবাই খায় না, তাই আমি অল্প করে রান্না করছি। মাথাটা দুই ভাগ করে নিয়েছি যাতে মাথার ভিতর মশলা ঢোকে। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো বলতে হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিয়েছি। এবার হচ্ছে এটা হচ্ছে জিরা বাটা। আমার মশলার ভিতরে আদা রসুন জিরা সব একসঙ্গে দেয়া আছে, তারপরেও একটু কাঁচা জিরা বেটে নিয়েছি। আর আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি পেস্ট করা। এবার সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আবারও কষাচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিই, পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে উপরে তেল উঠে আসছে। অনেকে আবার বলতে পারেন কিন্তু মাছগুলো না ভেজে রান্না করতেছি। আমার কাছে কিন্তু ভাজা মাছের তরকারিগুলো সব মাছের একই স্বাদ লাগে, তাই কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু মাছ না ভেজেই রান্না করি। কিন্তু যেসব মাছ আমার খেতে ভালো লাগে না সেই সব মাছ আমি ভেজে রান্না করি। তাছাড়া যেগুলো আমার ভালো লাগে, আমার পছন্দের মাছ, কখনোই কিন্তু আমি ভেজে রান্না করি না, এরকম করে কষিয়ে তারপর রান্না করি। এই যে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে 2টা টমেটো এরকম করে 4 ফালি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার আস্তে আস্তে করে সব জায়গায় দিয়ে দিচ্ছি সুন্দর করে ছড়িয়ে। এই যে এবার পানি দিয়ে দেবো। এই পানিটা কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে পানি দেব, কারণ টমেটোর মধ্যে দিয়ে একটু পানি বের হবে, আর এমনিও পানি মাছে অত বেশি পানির দরকার হয় না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী লাগলে দিবেন, না লাগলে দিবেন না। আমি একটু ঝাল বেশি খাই, তাই ঝালটা আর একটু দিয়ে দিলাম। এরকম কাঁচামরিচ খেতে আমার ভালো লাগে। মাছটা একটু উল্টে দিচ্ছি।
সব মাছগুলোই সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি আবার 2-3 মিনিটের জন্য। 2 মিনিট পরে এবার উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ আর জাল করব না, কারণ ধনে পাতা দেওয়ার পরে সাথে সাথে যদি চুলাটা অফ করে না দেয় তাহলে কিন্তু খাবারের স্বাদ মানে ধনে পাতার ঘ্রাণটা চলে যায় আমার কাছে মনে হয়। তাই চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এই যে রান্নাটা কিন্তু শেষ, একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ করেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।